আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। মোৰ বন্ধুসকল, যিবিলাক মানুহে হজ কৰিবলৈ যায়, হাজীসকলক, যিবিলাক হাজী হজ কৰিবলৈ যায়, কিন্তু বন্ধুসকল মনত ৰাখিব লাগিব, মক্কা মদিনা কোন কোন ঠাইত দোৱাটো কবুল হৈ যায়, সুবহানাল্লাহ। সেই কথাখিনি মই Amir Hamja কৈ আছো। এক নম্বৰ তোৱাফ কৰিবৰ সময়, যেতিয়া তোৱাফ কৰিব তেতিয়া আপোনাৰ দোৱাটো কবুল হৈ যাব। এক নম্বৰ ক্লিয়াৰ ইনশাল্লাহ। দুই নম্বৰ মুলতা জামের মধ্যে, মুলতা জাম এটা ঠাইৰ নাম, যিবিলাক মানে হজ কৰিবলৈ যায় তেওঁলোকে জানে। হা, মইতো হজ কৰা নাই, গতিকে মই কেনেকৈ জানিম? গতিকে মুলতা জামের মধ্যে, মুলতা জাম, মুলতা জাম নামে একটা ঠাই আছে, তাতে হাজীসকলৰ দোৱাটো কবুল হৈ যায়। নাম্বাৰ থ্ৰী, মিজাবে রহমতের নিকট। মিজাবে রহমত কত আছে? হ্যাঁ, আরব দেশত মক্কা মদিনাত কত আছে যে মিজাবে রহমতের ওচৰত, তাতে কি হ'ব? দোৱাটো কবুল হৈ যায়। নাম্বাৰ ফ'ৰ, কাবা শরীফের ভিতৰত, যিটো কাবা শরীফ আমি জানো, সেই কাবা শরীফের ভিতৰত দোৱাটো কবুল হৈ যাব। কথাখিনি ভালদৰে মনত ৰাখিব, কাবা শরীফের ভিতৰত দোৱাটো কবুল হৈ যায়। নাম্বাৰ ফাইভ, জমজম কূপের নিকট। আমি যিটো কৈ আছো, ইব্ৰাহিম আলাইহিস সালাম আৰু ইছমাইল, আমি কুৰবানী কৰিছো, কুৰবানী কৰিম, মাংস খাইছো, কিহৰ মাংস খাইছো? এই ইছমাইল, ইছমাইলৰ ঘটনা পঢ়িলে আপোনালোকে গম পাব ইছমাইল কেনেকুৱা আছিল, ইব্ৰাহিম নবী কেনেকুৱা আছিল, তেওঁলোকৰ বিষয়ে আমাৰ আমালোকে সকলোৱে জানে। সেইটো জমজম কূপের নিকট, যিটো জমজম কুঁৱা হৈছিল, তাৰ পানী উঠিছিল, ইমান পবিত্ৰ পানী হাজীসকলে খায়। সেই সেই জমজম কুঁৱা যিটো আছে, জমজম কূপ, সেই সময়ত সেই ঠাইত দোৱাটো কবুল হৈ যাব। আল্লাহৰ ওচৰত কান্দি কান্দি ক'ব লাগিব, হ্যাঁ দোৱাটো কবুল হৈ যাব। যিবিলাক মানে হজ কৰিবলৈ যায়, যদি আমি হজ কৰিবলৈ যাওঁ, গতিকে এই কথাখিনি মনত ৰাখিব লাগিব যে জমজম কূপের নিকট দোৱাটো ওচৰত দোৱাটো কবুল হৈ যায়।
নাম্বাৰ ছিক্স, যে ছাপা মাৰোৱা পাহাৰের উপরত। ছাপা মাৰোৱা পাহাৰ আছে মক্কা মদিনাত, মই দেখা নাই, কিতাপত পাইছো, সেই কথাখিনি মই কৈ আছো। গতিকে ছাপা মাৰোৱা কাক কাক বলে, কাক কয়? সেই ছাপা মাৰোৱা পাহাৰ যাতে আছে তাতে দোৱাটো কবুল হৈ যাব। সুবহান আল্লাহ। তাই তাই আছে নাম্বাৰ এইট, যে দুই পাহাড়ের পাহাড়ে দৌড়িবার সময় হাজিসকলে খোঁজ কাঢ়ে, দৌড়াদৌড়ি পাৰে, দুটা পাহাৰ আছে, কি কৰিছে যে দুই পাহাড়ে দৌৰাদৌৰিৰ সময় যেতিয়া হাজিসকলে দৌৰাদৌৰি পাৰে, হ্যাঁ দৌড় দিয়ে, সেই সময়ত কি কৰিব? দোৱাটো কবুল হৈ যাব। সুবহান আল্লাহ। সেই হক সেইকাৰণে বন্ধুসকল, যিবিলাক মানুহে মক্কা মদিনা হজ কৰিবলৈ গৈছে তেওঁলোকৰ গোটেইখিনি গুনাহ আল্লাহ মাফ কৰি দিব। সুবহান আল্লাহ। যাৰ টকা পইচা আছে, হজ কৰিবলৈ শক্তি সামৰ্থ্য আছে, তেওঁ যেন হজ কৰিবলৈ যায়। সুবহান আল্লাহ। আমি কুরবানি কৰিম, কুরবানি কৰাটো অজীব হৈ পৰিছে আৰু হজ কৰাটো ফৰজ হৈ পৰিছে। সুবহান আল্লাহ। যিবিলাক মানুহে টকা পয়সা আছে তেওঁলোক যেন মক্কা মদিনায় হজ কৰিবলৈ যায়। সুবহান আল্লাহ। যে দুই পাহাড়ে দৌড়িবার সময়, এই সময়ত কি হ'ব? দোয়াটো কবুল হয়ে যাব। নাম্বার নাইন, মাকামে ইব্রাহিমের কাছে। মাকামে ইব্রাহিম কত আছে মক্কা মদিনায়, সেইটো চাব লাগিব। আমি তো নাজানো, কিতাপৰ পৰা কৈছো যে মাকামে ইব্রাহিম যিটো আছে সেই ঠাইত দোৱাটো কবুল হৈ যাব। সুবহান আল্লাহ। নাম্বার টেন, যে আরাফাতের ময়দানে হাজার হাজার কোটি কোটি মানুষে হজ কৰিবলৈ যায়, আরাফাতের ময়দানে কত আছে বন্ধুসকল, আর সেই ঠাইত দোৱাটো কবুল হৈ যাব। সুবহান আল্লাহ। বন্ধুসকল, আমি আল্লাহৰ প্ৰশংসা কৰিছো, আলহামদুলিল্লাহ। যিবিলাক মানুহে হজ কৰিবলৈ গৈছে, সেইবিলাক মানুহে হজ কৰি আছে, সেইবিলাক মানুহক আল্লাহ যে নিছে মক্কা মদিনাত, তাৰ কাৰণে আমি কৈছো আলহামদুলিল্লাহ। যে নবীৰ রওজা শরীফ মদিনাত আছে, সেই নবীৰ ওপৰত আমি কি কৰিছো? দরুদ শরীফ পঢ়িছো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুসকল, যেতিয়া নবীৰ নাম শুনিব তেতিয়া দরুদ শরীফ পড়াটো ওয়াজিব হৈ যায়। সুবহানাল্লাহ। যেনেকুৱা কুরবানি করা ওয়াজিব, নবীর উপর দরুদ শরীফ পড়া ওয়াজিব। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক'ব লাগিব। বন্ধুসকল, নাম্বাৰ ইলেভেন, এগারো নাম্বার কি? যে মুজদালাফায়, মুজদালাফা এটা ঠাই, এটা জায়গার নাম, এটা ঠাইয়ের নাম। সেই মুজদালাফায় দোয়াটো কবুল হয়ে যাব। সুবহানাল্লাহ। নাম্বার টুয়েলভ, বারো নাম্বার মিনার, মানে হে উট দুম্বা কুরবানি করে, ইব্রাহিম কান্দি আছে, আল্লাহ মোরদের কুরবানিটো কবুল হোৱা নাই কিয়? মইতো ইসমাইল কুরবানি করি, মোর ল'ৰা, মোর পুত্ৰ, মোর বেটা, মোর বেটাক মই কুরবানি কৰিম, কিন্তু দুম্বাটো কুরবানি হৈ গ'ল, যে ইসমাইল বাচি গ'ল, ইসমাইল পিছত মানে থিয় হৈ আছে। আল্লাহ ক'লে, অ ইব্ৰাহিম, তোমাক মই পরীক্ষা কৰিছিলো, তুমি তো ছুরি চালাইছাও তোমার বেটার গলায়, তোমার তো নিয়াত ঠিক আছে, আর ইন্নামাল আমালু বিন্নিয়াত। ইব্রাহিম রে, আল্লাহ কয়, আল্লাহ বলতাছেন, আল্লাহ কয়, এ ইব্রাহিম, তোমার কুরবানি মই কবুল করিছো। সুবহানাল্লাহ। সেই মিনার যত উট দুম্বা কুরবানি করে সেইটাত কি হয়, দোয়াটো কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। তারপর নাম্বার থার্টিন, তেরো নম্বর কি? শয়তানকে পাথর মারার তিন জায়গায় কি করে, তিনটা ঠাইত ঠাইত কি করে শয়তানক পাথর মারিব লাগে, ঢেলেব লাগে, আঘাত কৰিব লাগে। যেনেকুৱা ইসমাইল ইব্রাহিমের ঘটনা তো আপোনালোকে জানে। ইসমাইল কেনেকৈ কি কৰিছিল, হ্যাঁ ইসমাইল কি বুদ্ধি দিছে শয়তানে, তাত পাথর মাৰিছিলে, হ্যাঁ সেই শয়তানক ঠিক তেনেকৈ হাজিসকলেও তাত পাথর মাৰিব লাগে। সুবহানাল্লাহ। সেই ঠাইত দোয়াটো কবুল হৈ যায়। সুবহানাল্লাহ। মোৰ বন্ধুসকল, কে কো বাইতুল্লাহ শরীফে।